দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে চমৎকার বাড়ি Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র 875 স্কোয়ার ফিটের মধ্যে প্রতি ইউনিটে 875 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং আলাদা করে কী করে কিচেন সহ কী করে ডিজাইনটা করা হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং এটা পাঁচতলা বাড়ি, এই পাঁচতলা বাড়িটা নির্মাণ করতে কত খরচ হবে, কী কী আইটেমে খরচ হবে, সেগুলো আমি খরচের একটা হিসাবও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। লাইক, তাহলে আমি উৎসাহিত বোধ করব এবং আমি আপনার কমেন্টসের উত্তরগুলো দিতে পারবো। দর্শক মণ্ডলী, এই বাইরে দেখছেন চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়ি আমাদের ইউনিক ডিজাইন করা হয়। আমাদের আর্কিটেক্টরা আছে, আমাদের বেস্ট কিছু, আমাদের প্রায় 7 জনের উপরে আমাদের আর্কিটেক্ট আছে যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে আপনাদের স্বপ্ন পূরণের জন্য। যে আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওগুলো দেখেন, সবাই যাতে বাড়ি বানানো সম্পর্কে, বাড়ির ডিজাইন সম্পর্কে, বাড়ির খরচ সম্পর্কে একটা প্রাথমিক আইডিয়া নিতে পারেন, মূলত এই উদ্দেশ্যে আমি এই ডিজাইনগুলো প্রতিদিন উপস্থাপন করে থাকি। এবং আমাদের প্রতিটা ডিজাইনে আমাদের কোনো না কোনো ক্লায়েন্টের ডিজাইন এগুলো হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আসুন এটা আপনারা উপভোগ করি। প্ল্যানটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোরটা সামনের দিকে পুরোটা গ্যারেজ থাকবে এবং পিছনে দুটা ইউনিট থাকবে, ছোট ইউনিট থাকবে এবং ফার্স্ট ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোরে এসে দুইটা ইউনিট হবে। দুইটা ইউনিট কীভাবে হচ্ছে, এখান থেকে 875 স্কোয়ার ফিট। এখানে যখন এই দরজায় ঢুকবে, ঢোকার পর একটা শেড ডাইনিং পাচ্ছে, এখানে একটা ড্রয়িং আছে বেশ বড়, এখানে একটা বেডরুম আছে, বেডরুমটা এখানে একটা কমন টয়লেট আছে। এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা, একটা বারান্দা আছে, কার্ভ টাইপের বারান্দা আছে, এখানে একটা কিচেন আছে, আর এখানে একটা বেডরুম আছে। এই বেডরুমের সাথে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, এর সঙ্গে একটা এল টাইপের বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে, ক্যাবিনেট আছে এবং এই বাথরুমটা অ্যাটাচ করা আছে। তো দর্শক, আমি যদি আরেকবার দেখাই এই জিনিসটা, যদি আরেকবার দেখাই যে এখান থেকে ঢোকার পরে সে একটা ডাইনিং পাচ্ছে, ডাইনিং সাথে একটা কিচেন আছে, এখানে কমন টয়লেট আছে, এটা একটা ড্রয়িং রুম আছে বেশ বড়, এর সঙ্গে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে, আর এখানে একটা বেডরুম, এর সাথে এল টাইপের একটা বারান্দা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং এখানে এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা আছে এবং একটা ক্যাবিনেট এবং এই বাথরুমটা অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম। যদি আমি বাম সাইডে আসি তাহলে একই রকম করে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা প্রাথমিক হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। যেমন এই ধরনের বাড়ি নির্মাণ করতে যদি আমি অ্যাভারেজ করি, অ্যাভারেজ খরচ হিসাব করি, যেহেতু এখানে লিফট নাই, এই ধরনের বাড়ি যদি কমপ্লিট করতে চাই, ফাউন্ডেশন সহ, গাঁথনি সহ, প্লাস্টার রং করা, মানে এটা মূল কমপ্লিট একটা বাড়ি, যে বাড়িতে মানে বসবাস উপযোগী একটা বাড়ি তৈরি করতে চাই, তাহলে এরকম একটা ছবির মতো বাড়ি তৈরি করতে 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। পার স্কোয়ার ফিট 1800 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলায় একটি কথা, আসুন আমরা সবাই আমাদের প্রতিবেশীদের খবর নেওয়ার চেষ্টা করি, তারা কেমন আছে, তাদের ভালো আছে কিনা, তারা স্কুলে যাচ্ছে কিনা, তারা অসুস্থ কিনা, এই খবরগুলো আমরা নিতেই পারি। আমাদের সামান্য একটু প্রচেষ্টায় একজনের মুখে হাসি ফুটতে পারে। তো আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আজকে বিদায়, আল্লাহ হাফেজ।